একজন ট্যাক্সি ড্রাইভার লিখছেন যে তার নাকি একটি ভাড়া ছিল বর্ধমানে পেশেন্ট দেখাতে যাওয়ার, তো এই বন্ধের কারণে পেশেন্ট পার্টি যেতে চাইছে না, ফলে সেই ড্রাইভারের 1000 টাকা লস হয়ে গেল। সাথে সাথে যে পেশেন্ট পার্টিটা ছিল তারও ডাক্তার দেখানো হলো না। বিষ্ণুপুর বাস স্ট্যান্ডের একজন মহিলা কাঁদতে কাঁদতে বলছেন যে তার কাকা নাকি মারা গেছে, কুম্ভস্থলে তার বাড়ি, শ্বশুরঘর বিষ্ণুপুরে, কাকা মারা গেছে, বাস চলছে না বলে যেতে পারছে না এবং তার কাকার মৃতদেহটিও শ্মশান অবধি পৌঁছাচ্ছে না, কারণ তার ভাইজি বিষ্ণুপুরে বাসের জন্য বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে।
আমি যাব কুম্ভস্থল, আমার কাকা মারা গেছে, বিষ্ণুপুরে যেতে পারছি না। না, এসে দেখছি বাস চলছে না। বিরাটই সমস্যা হলো।
মানে এই ধর্মঘট কতটা মানুষের ক্ষতি করছে এই দুটো উদাহরণ দেখলেই বোঝা যায়।
আমার জন্য আজকে শ্মশানে নিয়ে যেতে পারছে না।
সকাল থেকে দেখতে পাচ্ছি এরা বিভিন্ন সরকারি জায়গায় তাদের লোকজনকে নিয়ে যে লাল লাল বড় বড় ঝান্ডা নিয়ে যে সরকারি অফিসগুলোতে ঝান্ডা গেড়ে দিচ্ছে, সাথে সাথে রেল লাইনের রেলের যে স্টেশনে যেয়ে তারা পাবলিককে হেনস্থা করছে, বাস স্ট্যান্ডে গিয়ে পাবলিককে হেনস্থা করছে। মানে এই 34 বছরের সেই রাজত্বকে আবার ফিরে এরা মনে করিয়ে দিচ্ছে। এরা মনে করিয়ে দিচ্ছে যে 34 বছর কিভাবে এরা অন্যায়ভাবে লোককে মেরে ধরে শাসন করে কিভাবে ক্ষমতাতে ছিল, সেটা আবার মনে করিয়ে দিচ্ছে এই আজকের ধর্মঘটীরা। এদের দাবিগুলো শুনুন। এদের প্রথম দাবি 100 দিনের কাজ, 100 দিনের যে কাজটা ছিল সেটা নাকি আবার ফিরিয়ে আনতে হবে। আরে বাবা, 100 দিনের কাজ ফিরিয়ে আনার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গেছিলেন এবং সেখানে মার খেয়েছিলেন, বিজেপির হাতে মার খেয়েছিলেন। বহু আন্দোলন করার পরে, অনশন করার পরে কিন্তু 100 দিনের কাজের টাকাও যেমন এসছে এবং 100 দিনের কাজের বরাদ্দও কিন্তু বেড়েছে। এটা কিন্তু কেন্দ্রীয় সরকার করতে বাধ্য হয়েছে তৃণমূলের জন্য। এরা বলছে শ্রম আইনের বিরোধিতা। আরে তৃণমূল কংগ্রেসই একমাত্র রাজ্য যে রাজ্য সেই শ্রম বিলের বিরোধিতা করে এখনও অবধি রাজ্য সরকারের পক্ষ থেকে যেসব কাগজপত্র পাঠানোর দরকার সেসব কাগজপত্রগুলো পাঠায়নি। দোলা সেন সরাসরি এদের পরশু দিনে রাত্রিবেলায় লাইভ করে জানিয়েছে যে আমরাই একমাত্র রাজ্য যে রাজ্য এখনও অবধি ভারত সরকারকে আমাদের রাজ্য থেকে যে সকল পেপার পাঠানোর কথা সেগুলো পাঠায়নি এই আইনের বিরোধিতা করে। এই সিপিএম সমর্থিত যে রাজ্যগুলো রয়েছে, মানে কেরালা, সে কেরালা কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টকে। মানে কেরালা সাপোর্ট করছে শ্রমবিলকে, সিপিএম মানে কেরালার সিপিএম সাপোর্ট করছে এই বিলটাকে, বাংলার সরকার সাপোর্ট করছে না। আবার এই বাংলাতেই এরা ধর্মঘট করে বাংলার মানুষের সমস্যা তৈরি করছে। এরা বলছে যে ওই এনআরসি নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে এই সমস্যাটার জন্য তারা আন্দোলন করছে। আরে বাবা, এনআরসির জন্য আন্দোলন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছে এখনো অবধি দেখতে পাচ্ছি আমরা। আমাদের রাজ্যই একমাত্র এনআরসির বিপক্ষে গেছে, বাকি সব রাজ্য নরেন্দ্র মোদীর ভয়ে এনআরসির পক্ষে সই করেছে, একমাত্র আমাদের রাজ্য এনআরসির বিপক্ষে সই করেছে। আরে আমাদের রাজ্যে এসে আপনারা আন্দোলন দেখাচ্ছেন। আমি বামফ্রন্টের প্রত্যেকটি লিডারকে যারা আজকের এই ধর্মঘটে সামিল হয়েছেন বা ধর্মঘটকে সমর্থন করছেন, আমি আপনাদের জন্য বলতে চাইছি, মানুষ আপনাদেরকে বর্জন করেছে। এই দেখুন একটা সরকারি অফিসের ছবি দেখুন, যেখানে মানুষ তাদের অধিকার নিতে ছুটে ছুটে আসছে, তারাও বন্ধটাকে মেনে নিতে পারছে না। তারা জানে এইসব বন্ধ টন্ধ বন্ধ হয়ে গেছে, আমাদের কাজ স্বাভাবিক কাজ আমাদেরকে করতে হবে।
পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন স্কিম নিয়ে এসছে যেগুলো এই গরিব মানুষগুলোর উপকারে লাগে। আপনারা চাইলে সেই স্কিমগুলো এই গরিব মানুষগুলোকে যাতে ঠিকঠাকভাবে পায় তার ব্যবস্থা করুন, তাহলে যদি হয়তো একটা আধটা সিট পেলেও পেতে পারেন। কিন্তু এইরকম মিথ্যা ইস্যু তৈরি করে সেই ইস্যুটাকে নিয়ে ধর্মঘট, আবার মানুষকে ব্যতিব্যস্ত করলে মানুষ কিন্তু আপনাদেরকে আর জীবনে ফিরিয়ে আনবে না। যদি আপনারা সত্যিই বিজেপি বিরোধিতা করতে চান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিতে অনুসরণ করুন, তবেই একমাত্র এই বিজেপিকে দেশ থেকে সরানো যাবে, না হলে এই বিজেপিকে দেশ থেকে সরানো যাবে না।